ইসলাম হুকুমাত হলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার হবে না। মাত্র চার পরিবার দুই লক্ষ কোটি টাকা আ/ত্ম/সাৎ করতে পারবে না। ইসলাম হুকুমাত হলে ফ্যাসিস্ট হাসিনার পিয়ন আর চারশো কোটি টাকার মালিক হতে পারবে না। ইসলাম হুকুমাত হলে মাত্র ফরিদপুরের এক ছাত্রলীগের সভাপতি দুই হাজার কোটি টাকা বিদেশে পাচার করতে পারবে না। কোনো চুরি নাই, ডাকাতি নাই, জুলুম নাই, অত্যাচার নাই। ইসলাম হুকুমাত হলে ঘুষ বাণিজ্য বন্ধ হয়ে যাবে, দুর্নীতি দুর্নীতি বাংলাদেশ থেকে বিদায় হয়ে যাবে, প্রত্যেকটা মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। আপনি জানেনই না ইসলাম হুকুমাত হলে কি হবে। আমি বিশ্বাস করি ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই হলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটা গরিব দরিদ্র সীমার উপরে চলে যাবে। ইসলাম হুকুমাত কায়েম হলে আমার কোনো মারা ধর্ষিত হবে না, ইফতিজিংয়ের শিকার হবে না। ইসলাম হুকুমাত হলে প্রত্যেকটা মহিলাকে, প্রত্যেকটা মহিলার ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করা হবে। আমার মারা বড় বড় ব্যবসায়ী হয়ে যাবে, আম্মাজান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ব্যবসায়ী হয়ে যাবে, আম্মাজান Ayesha র মতো বড় বড় শিক্ষিতা হয়ে যাবে। আমার মা বোনেরা তারা ব্যবসা করবে, তারা শিক্ষিত হবে, তারা ন্যায্য অধিকার পাবে। ইসলাম হুকুমাত হলে প্রত্যেকটা যুবক আদর্শবান হয়ে যাবে, নীতিবান হয়ে যাবে, চরিত্রবান হয়ে যাবে এবং শ্রমিক মালিকের সাথে কোনো ভেদাভেদ থাকবে না। আপনি বিশ্বাস করবেন না, ইসলাম হুকুমাত যদি কায়েম হয়ে যায় তাহলে মনে করবেন যে গোটা বাংলাদেশটা জান্নাতের পরিবেশ হয়ে গেছে। তেপ্পান্ন বছর পর্যন্ত বিভিন্ন হুকুমাত দেখেছেন, এইবার কি ইসলাম হুকুমাত দেখতে আপনারা চান না সবাই? কি সবাই চান না? আলহামদুলিল্লাহ। একটা বারের জন্য পরীক্ষা করতে চান না আপনার ইসলাম হুকুমাত? সবাইকে চান? কারা কাছে আল্লাহু আকবার, হাত নামাই আলহামদুলিল্লাহ। চেষ্টা করুন, সাধনা করুন। চোরে শোনে না ধর্মের কাহিনী, চোরে শোনে না এই সমস্ত ভালো বয়ান, চোর শুনবে না, দুর্নীতিবাজ শুনবে না। আমি বিশ্বাস করি যতদিন পর্যন্ত দেশ পরিবর্তন করবেন, দল পরিবর্তন করবেন, নেতা পরিবর্তন করবেন, যদি নীতি ও আদর্শ পরিবর্তন না করেন দেশে শান্তি পাবেন না। একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি। এও চোর, বিও চোর, সিও চোর। ক্ষমতা আছে এ, সে কি করবে? হটাও এ, বসাও বি, সে কি করবে? হটাও বি, বসাও সি, কি করবে? কারণটা কি? নেতার দলের পরিবর্তন হয়েছে, নীতি ও আদর্শের পরিবর্তন হয়নি। ওসি সাহেব ট্রান্সফার হয়, ঘুষ সাহেব জায়গায় থাকে। এসপি সাহেব ট্রান্সফার হয়, কিন্তু ঘুষ সাহেব গদির মধ্যে বসা থাকে। ডিসি সাহেব চলে যান, কিন্তু দুর্নীতি সাহেব অফিস ছেড়ে যান না। শুধু দল, শুধু দেশ, শুধু ব্যক্তি পরিবর্তনের মাধ্যমে কোনোদিন শান্তি আসতে পারে না। দুর্নীতি দূর হতে পারে না চোরের মাধ্যমে, চুরি বন্ধ হয় না। দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ হয় না। ধর্ষকের মাধ্যমে ধর্ষণ বন্ধ করা যায়। আমরা কি দেখেছি পাঁচই আগস্টের পরে? এতদিন চাঁদা গ্রহণ করছে লেন্টু, পাঁচই আগস্টের পরে চাঁদা গ্রহণ করে ফেন্টু। নাকি ভুল বললাম ভাই? পাঁচই আগস্টের আগে সন্ত্রাস ছিল মিন্টু, এখন সন্ত্রাসী কেন্টু। চাঁদার পরিবর্তন হয় না, হাতের পরিবর্তন হয়েছে। না, এই গুন্ডা, ডাকাত, বদমাশ এবং চাঁদাবাজের মাধ্যমে দেশে শান্তি আসতে পারে না, মুক্তি আসতে পারে না। এর জন্য মানুষ জীবন দেয় নাই, আন্দোলন করে নাই, সংগ্রাম করে নাই। এর জন্য বাংলাদেশের মানুষগুলি রাস্তায় ঝাঁপিয়ে পড়ে নাই। আমাদের জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় চাঁদাবাজি করার জন্য লাফিয়ে পড়ি নাই, বরং চাঁদাকে বন্ধ করার জন্য লাফিয়ে পড়েছিলাম। বাংলাদেশে আর চাঁদা দেখতে চাই না, গুন্ডামি দেখতে চাই না, মাস্তানি দেখতে চাই না। যারা চাঁদাবাজ ওদেরকে প্রতিহত করতে হবে, বাংলাদেশকে বিদায় দিতে হবে ইনশাআল্লাহ। এর জন্য আসুন, তেঁতুল গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, মাদার গাছ লাগিয়ে ভালো ফলের আশা করা যায় না। এই গুন্ডা এবং চাঁদাবাজের মাধ্যমে দেশে শান্তি আসতে পারে না। কাজে আজকের থেকে সবাই ঐক্যবদ্ধ হন, সমস্ত ভোটার ঐক্যবদ্ধ হন। যেই দলের মধ্যে যেই দলের মধ্যে চাঁদাবাজ আছে, সন্ত্রাসী আছে, গুন্ডা আছে, মাস্তান আছে, ওদের দল করব না, ওদেরকে ভোট দেব না, ওদের সাথে হাঁটবো না, ওদেরকে সাপোর্ট করব না। যদি আপনারা ঐক্য হন, ভোটার ঐক্য হন, তাহলে কোনো গুন্ডার দেশে ক্ষমতা আসতে পারবে না, কোনো সন্ত্রাসী ক্ষমতা আসতে পারবে না। আজকের থেকে ইনশাআল্লাহ চাঁদাবাজ মুক্ত, গুন্ডা মুক্ত, জুলুম মুক্ত, দুর্নীতি মুক্ত এক দেশ করতে চাই। এর জন্য প্রয়োজন শান্তির প্রতীক হাত পাখা। কথা বলেন না কেন? শান্তির প্রতীক মুসলমানরা ব্যবহার করে না হাত পাখা, হিন্দুরা করে না, খ্রিস্টানরা না, পুরুষ, মহিলা, শ্রমিক, ধনী, গরিব, সবাই মার্কা হাত পাখা। এ শান্তির প্রতীক হাত পাখা। আমি বিশ্বাস করি শান্তির প্রতীক হাত পাখা যদি ক্ষমতায় যায় তাহলে গোটা মানুষ শান্তি পাবে, গোটা মানুষ মুক্তি পাবে। কাজে সব মার্কার দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ। সব মার্কা দেখা শেষ, এছাড়া প্রয়োজন পিআর সিস্টেমে নির্বাচন, সংখ্যানুপাতিক হারে নির্বাচন। সংখ্যানুপাতিক হারে নির্বাচন হলে নমিনেশন বাণিজ্য চলবে না, পেশি শক্তি ব্যবহার করতে পারবে না, কালো টাকার সয়লাভ হবে না, মানুষ ব্যক্তিকে ভোট দিবে না, বরং মার্কায় ভোট দিবে। ধরে নেন যদি হাত পাকা প্রতীক তিরিশ পার্সেন্ট ভোট পায়, কাউন্ট ভোটের তিরিশ পার্সেন্ট যদি ভোট হাত পাখায় পায়, তাহলে তারা সংসদে আসন যাবে নব্বই। কত? নব্বই। যেখানে ফ্যাসিস্ট আর তৈয়ার হবে না, জাতীয় সরকার নির্বাচিত হবে। জাতীয় সরকার, জাতীয় আদর্শ, প্রত্যেকটা মানুষ তার আদর্শ অনুযায়ী কথা বলতে পারবে। এইটাই তো চাই আমরা সংসদে। কাজে পিআর সিস্টেমে নির্বাচন সবাই চাই তো, আলহামদুলিল্লাহ আমরা পিআর সিস্টেম নির্বাচন চাই। বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো পিআর সিস্টেমে নির্বাচন দিতে হবে, সংখ্যানুপাতিক হারে নির্বাচন দিতে হবে, এবং কোনো অবস্থাতে দুর্নীতিবাজ, চোর, ডাকাত, বদমাশরা যেন নির্বাচন অংশগ্রহণ করতে না পারে সেই ব্যবস্থা করতে হবে। আল্লাহ পাক তার জমিনে ইসলাম হুকুমাত কায়েম করে দেন, আর সেই ইসলাম হুকুমাতের কায়েম করার খাদিম হিসাবে আল্লাহ পাক আমাদেরকে নির্বাচিত করেন। আশরাফুল মাখলুকাত এই মানুষ, ঋষিও একজন মানুষ, কামারও একজন মানুষ, জেলেও একজন মানুষ, তাঁতিও একজন মানুষ, ন্যাংরা লুলা সে আশরাফুল মাখলুকাত। প্রত্যেকটা আশরাফুল মাখলুকাতকে সম্মানিত করা হবে না। মানুষ প্রিয় এই আশরাফুল মাখলুকাতকে কুকুরের মতো বিচার করা হবে না, বরং তাদের সাথে ইজ্জত এবং সম্মানের সাথে আচার করা হবে, ব্যবহার করা হবে, এদেরকে সম্মান করা হবে। যেখানে থাকবে মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। আমার জন্য দোয়া করি, দোয়া চাই, আমিও দোয়া করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আপনার জমিন আপনার হুকুমত ইসলাম হুকুমত কায়েম করে দেন। ইসলাম হুকুমতের জন্য সাহাবায়ে কেরামদের নমুনায় সাহেবে জাদ্দা জাহাদ করার তৌফিক দেয়া দেন। আল্লাহ হাত পাখাকে বিজয় করে দেন। আল্লাহ কপাল পরা মুসলমানের কলব ইসলামের দিকেই ঝুঁকায়া দেন। ইয়া আল্লাহ অনেক অসুস্থ পরিপূর্ণ শেফায়ে কামেল আজালা নসিব করেন। আল্লাহ যারা কষ্ট করে এখানে আসছে সবাইকে আপনি কবুল করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল।